তো আমি প্রবাস জীবনে প্রায় 5 বছর হয়ে গেছে। তো প্রত্যেকটা প্রবাসীর কিন্তু ইচ্ছা থাকে যে দেশে যাওয়ার পর কোনো কিছু একটা করার। তো আমার একটা ইচ্ছা আছে কিংবা আমার একটা প্ল্যান আছে, তো আপনার সাথে আমি শেয়ার করি, কারণ আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি। তো অবশ্যই ভালো মন্দ আমাকে কমেন্ট করে জানাবেন। সেটা হচ্ছে আমার ইচ্ছা আছে দেশে যাওয়ার পরে আমি খামার কিংবা কৃষিকাজের উপরে মানে করব, মানে নিজেকে রাখবো। কারণ এটা হচ্ছে ধরেন আমি ছোট থেকে বড় হয়েছি গ্রামে, আমার বাবা একজন কৃষক, আমার বাড়িতে গরুর খামার আছে। তো এগুলোর পর আমার বেশি একটা ঝোঁক আছে। আর বিশেষ করে আমি যখন প্রবাসে আসছি, প্রবাসে আসার পর কিন্তু আমাদের এই গ্রাম, তারপরে প্রাকৃতিক এই সৌন্দর্য, প্রাকৃতিক এইগুলোর পর মানে খুব বেশি মিস করি। সেই জায়গা থেকে আমার ইচ্ছা আছে যে আমি দেশে যাওয়ার পরে আমি হচ্ছে এগুলোর সাথেই থাকতে চাই। তো আমি অনেক ভিডিও দেখি, খামার, গরুর খামার, মুরগির খামার, হাঁসের খামার। তো এগুলো দেখেও আমার খুব ভালো লাগে। আর এই কৃষিকাজের উপর যদি আপনি থাকেন তাহলে আপনি প্রকৃতির মাঝে ধরেন মিশে থাকতে পারবেন, মানে নিজের একটা স্বাধীনতা আছে। আপনি নিজের জমিতে কাজ করলে পরে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন, মানে নিজের স্বাধীনতা। এমনকি আপনি যে অন্যদের চাকরি করেন এটা কিন্তু আপনি পারবেন না। আর কৃষিকাজের মধ্যে আসলে আমি শান্তি খুঁজে পাচ্ছি। তো এই জন্য মূলত আমার ইচ্ছা হচ্ছে কৃষিকাজ করার। তো কৃষিকাজের মধ্যে ধরেন আমার প্রথম প্ল্যান হচ্ছে আমি গরুর খামার করব। গরুর খামার করার পাশাপাশি আমি হচ্ছে মানে কৃষিকাজটা করার ইচ্ছা আছে। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে আপনারা জানালে পরেও হয়তোবা আমার এলাকার অনেকেই বলতে পারে যে আমি এতদিন প্রবাসে থাকার পরে কেন হচ্ছে আমি এই কৃষিকাজের উপরে যাব কিংবা কৃষিকাজ করব, গরুর খামার দেব। তা আসলে আমার নিজের যেটা মন থেকে যেটা ভালো লাগে সেটা করাই উচিত। অথবা আমাদের এলাকার এরকম সব এলাকায় হতে পারে, অনেকেই ধরেন মাস্টার কমপ্লিট করছে, তারপর হচ্ছে ধরেন অনেক শিক্ষিত, তারা কিন্তু ওই খামার কিংবা কৃষিকাজ করলে পরে বাড়ির আশেপাশে অনেকেই মানে বিভিন্ন ধরনের কথা বলে যে এত পড়াশোনার করে পরে এখন কৃষি কাজ করে। তো আসলে কোনো কাজই ছোট না, আপনি যে যে কোনো কাজ করতে পারেন, আপনি কিন্তু আর চুরি করতেছেন না। তো প্রবাসে হয়তো বা আমি অনেকদিন আছি, তো এখন যাওয়ার পরে হয়তো বা এরকম কৃষিকাজ কিংবা এই খামার করলে পরে অনেকেই এরকম বলতে পারে। তো এটা হচ্ছে আমি কিছু মনে করি না, যে যাই বলুক সমস্যা নাই, কিন্তু আমি যেটাতে শান্তি পাবো সেটাই অবশ্যই আমি করব। বিশেষ করে আমি ধরেন ছোট থেকে বড় হয়েছি গ্রামে, এজন্য আসলে আমার এই কাজগুলো খুব বেশি টানে। মানে গ্রামে থেকে যেসব কাজগুলো করা যায় এগুলোর মধ্যে যে শান্তি আছে অন্যান্য কাজে কিন্তু এরকম কোনো শান্তি নাই। তো আমার ইচ্ছা আছে প্রবাস জীবন শেষ করে অবশ্যই আমি খামারে কিংবা আমার কৃষিকাজের উপর আমি থাকবো, এটাই হচ্ছে আমার ইচ্ছা। তো সবাই দোয়া করবেন আমার জন্য।